আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দুইশো কিলো আড়াইশো কেবি একটা জেনারেটর এখন আমাদের গোডাউন থেকে বের হয়ে যাবে। আপনাদের যাদের industrial generator প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটি রাইস মিলে যাবে। এটা হচ্ছে China Cummins generator, six cylinder. এটা হচ্ছে আড়াইশো কেবিএ, এটা হচ্ছে আড়াইশো কেবিএ দুইশো কিলো ওয়াট। আপনাদের যদি মডিউলটা দেখাই, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইশো কিলো আড়াইশো K V A generator, open type generator. এটা একটা রাইস মিলের জন্য যাবে। তো রাইস মিলের দুইটা ডায়ার আছে। তো আপনাদের যাদের রাইস মিল রয়েছে, দুইটা ডায়ার রয়েছে বা একটা ডায়ার রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন উপরে থাকা নাম্বারে। ইভেন আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু canopy generator ও নিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা Hyundai দুইশো কেবি একটা canopy generator রয়েছে। সো আপনারা পাঁচশো কিলো পর্যন্ত আমাদের কাছে রেডি স্টক জেনারেটর অ্যাভেলেবেল রয়েছে। যাদের জেনারেটর প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম বা আমাদের গোডাউন ভিজিট করতে পারেন।